আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে এনেছি একদম সুন্দর একটা রেসিপি, পাঁপড়ের রেসিপি। পাঁপড়টা দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। আর আজ এই পাঁপড়ের রেসিপিটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। তো এক বাটি চালের গুঁড়ি দিয়ে আপনারা এক ঝুড়ি পাঁপড় তৈরি করে কিন্তু সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন। যখন ইচ্ছা তখন খালি ভেজে নিলেই হচ্ছে। তো পাঁপড় যদি ঘরে এরকম পারফেক্টভাবে তৈরি করতে পারেন তাহলে বাজার থেকে আর কেনার দরকার পড়বে না। আর এই পাঁপড়ের স্বাদ অনেক বেশি ভালো বাজারের কেনা পাঁপড়ের তুলনায়। আর এই পাঁপড়টা কতটা ক্রিস্পি হয় যদি একবার লক্ষ্য করে দেখেন তাহলেই বুঝতে পারবেন। এই তো দেখুন পাঁপড়গুলো দেখুন কত সুন্দর লাগছে। তো আমরা ছোট বড় সকলেই কিন্তু পাঁপড় খেতে অনেক পছন্দ করি। আর বাজার থেকে যে পাঁপড়গুলো কিনে আনি সেগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করেনি কি না জানা নাই। তো এই তো দেখুন আমি ভেঙে দেখাচ্ছি, আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন যে কতটা মুচমুচে হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। আপনারাও কিন্তু এইভাবে পাঁপড়গুলো ঘরেই তৈরি করে নিতে পারেন। আর ঘরে যখন আপনারা নিজেরাই তৈরি করবেন, নিজেরাই খাবেন, তার জন্য কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করবেন। আর আমরাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করেছি। তো চলুন দেখে নেওয়া যাক আমি পাঁপড়টা কিভাবে তৈরি করেছি। তো এই পাঁপড়টা তৈরি করার জন্য আমি এখানে একটা পাতিলা নিয়ে নিয়েছি। এখানে আমি ভাতের হাঁড়ি নিয়ে নিয়েছি। ভাতের হাঁড়িতে কিন্তু এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম। এই এক বাটি চালের গুঁড়ো দিয়েই কিন্তু অনেকগুলো পাঁপড় তৈরি করা যাবে। তো এক বাটি চালের গুঁড়ির জন্য কিন্তু আট বাটি জল লাগবে। এই পরিমাণটাই ঠিক রাখতে হবে, তাহলেই কিন্তু হবে। তা আট বাটি জল আমি দিয়ে দিব এখন। তো গুনে গুনে আমি আট বাটি জল দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণের পরিমাপটা আপনারা নিজেরাই বুঝে দেবেন। পাঁপড়ে কিন্তু যত কম পরিমাণে লবণ দেওয়া যায় ততটাই ভালো। এখন আমি গ্যাসটা অন করে দেব, দিয়ে নাড়াচাড়া করে চালটাকে আমি চালের গুঁড়িটাকে সিদ্ধ করে নেব। তো পাঁপড়টা আমি সিম্পলভাবে তৈরি করছি। আপনারা যদি মশলাদার পাঁপড় তৈরি করতে চান তাহলে কিন্তু এখানে মশলা অ্যাড করে দিতে পারেন। যা যেটা আপনাকে ভালো লাগে সেটাই অ্যাড করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তা আমাকে সিম্পল পাঁপড় সব থেকে বেশি ভালো লাগে, আর ছোটো বড় কিন্তু সবাই খেতে পারে, তার জন্যই আমি সিম্পলভাবে তৈরি করেই দেখাই। তো এই তো আমি এখন নাড়াচাড়া করে সিদ্ধ করে নিচ্ছি। চালের গুঁড়িটা নাড়াচাড়া করতে হবে অনবরত, যাতে তলায় দলা পেকে না যায়। একদম খুব সাবধানে এটা তৈরি করতে হবে। যদি একটুও থেমে থাকেন তাহলে কিন্তু আপনার তলায় দলা পেকে যাবে, আপনি বুঝতেও পারবেন না। তাই অনবরত নাড়াচাড়া করতে হবে। তো আমার ভিডিওটি যদি প্রথমবার দেখে থাকেন আর আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন সকাল সবার আগে রেসিপি নোটিফিকেশান পাওয়ার জন্য।
আর আমার ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদের মোটিভেট করে নতুন নতুন রেসিপি তৈরি করার আগ্রহ বাড়ায়। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি নাড়াচাড়া করে কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। আর এখন কিন্তু ঘন হতে শুরু করে দিয়েছে। চালের গুঁড়িটা কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নাড়াচাড়া করে করে নিচ্ছি। একটু ধৈর্য ধরে করবেন তাহলেই কিন্তু ভালো হবে। আর যেহেতু আট বাটি জল দেওয়া আছে তাই সমস্যা নাই, আপনারা কিন্তু আঁচটা হাই রেখেও এটা তৈরি করতে পারেন। আর আটাটা ভালোভাবেই সিদ্ধ হয়ে যাবে। আর যদি আট বাটি জল না দেন তাহলে কিন্তু আপনার আটাটা সিদ্ধ না হলে পাঁপড়টা ভালো হবে না, ফুলবে না, মুচমুচে হবে না। তাই পাঁপড়টাকে মুচমুচা করতে গেলে আপনাকে ভালোভাবে চালটা সিদ্ধ করতে হবে। যেহেতু এখানে পাঁপড় খাটটার কিছুই দেওয়া নাই, সিম্পলভাবে পাঁপড়টা তৈরি করা হয়েছে, সব থেকে সহজভাবেই আমি দেখাচ্ছি। তো একটু ভালোভাবে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে ঘন হতে শুরু করে দিয়েছে। নাড়াচাড়া করতে করতে কিন্তু ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে এসেছে, দেখুন, দেখেই বুঝতে পারছেন। আর এখন কতটা ফুটছে দেখুন, একটু দাঁড় করালেই কিন্তু ফুটতে শুরু করছে। তো দাঁড়ানো যাবে না, অনবরত নাড়াচাড়া করতে হবে, আমি প্রথমেই বলে দিয়েছি। ঘনত্বটা আপনাকে দেখে বুঝে নিতে হবে। তো এই তো এরকমই একটা থিকনেস আমার দরকার, এর থেকে খুব বেশি আর আমি ঘন করব না। তো দেখুন, দেখেই বুঝতে পারবেন, এর থেকে বেশি ঘন করব না, এরকমই ঘন রাখবো। এর থেকে বেশি ঘন করলে কিন্তু একটু ঠান্ডা যখন হবে তখন একদম দলা পাকিয়ে যাবে, আর খুব শক্ত হলে কিন্তু পাঁপড়টা খুব ভালো হবে না। তো তার জন্য আমি এরকমই ঘনত্ব রেখে দেব। তো এখন আমি এটাকে যেহেতু ব্যাটারটা রেডি হয়ে গেছে, গ্যাসটাকে বন্ধ করে ঠান্ডা করে নেব। তো এই তো আমি ঠান্ডা করে নিয়েছি। এটা কিন্তু আপনি নাড়াচাড়া করেও ঠান্ডা করে নিতে পারেন ফ্যানের বাতাসে। এটা কিন্তু কুসুম গরম হতে হবে, খুব বেশি ঠান্ডা হলেও হবে না আর খুব বেশি গরম থাকলেও হবে না, কুসুম গরম হতে হবে। তো কুসুম গরম হয়ে গেছে। তো এখন আমি পাঁপড়গুলো তৈরি করে নেব। তার জন্য এখানে একটা ক্যারি নিয়ে নিয়েছি, আর ক্যারিতে কিন্তু আমি তেল মালিশ করে দিয়েছি। তেলটা যদি না দেন তাহলে কিন্তু আপনার পাঁপড়টা গোটা গোটাভাবে উঠবেও না আর সুন্দর হবে না। আগের বারে আমি পাঁপড় তৈরি করেছিলাম, তো তেলটা দিতে ভুলে গেছিলাম, তার জন্য কিন্তু আমার পাঁপড়গুলো ছিঁড়ে ছিঁড়ে গেছিলো। তো তার জন্য আমি আবারও পাঁপড়ের রেসিপি নিয়ে এসেছি, যাতে গোটা গোটা পাঁপড় দেখাতে পারি তার জন্য। তো একে একে আমি সবগুলো পাঁপড় তৈরি করে নেব। তো এই তো চামচে এইভাবে দিব আর আমি এইভাবে ছড়িয়ে দিব। আগেবারে যখন আমি পাঁপড়ের রেসিপিটা করেছিলাম তো আমি শুধু ব্যাটারটা দিয়ে দিয়েছিলাম, ছড়িয়ে দেয়নি, তো আমার পাঁপড়গুলো কিন্তু ফেটে গেছিলো। তার জন্য এইবারে আমি পাঁপড় তৈরি করার সময় এইভাবে ব্যাটারটা দিয়ে আস্তে আস্তে হালকা করে ছড়িয়ে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব মোটাভাবেও দিলে হবে না, খুব পাতলাভাবেও দিলে হবে না, ব্যাটারটা একদম মিডিয়ামভাবে দিতে হবে।
তো দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু একে একে পাঁপড়গুলো সব রেডি করে নিচ্ছি। এই একইভাবে আপনারাও কিন্তু রেডি করে নেবেন। আর এভাবে পাঁপড় তৈরি করলে কিন্তু আপনার প্রত্যেকটা পাঁপড় একদম মুচমুচে হবে আর পারফেক্টভাবে তৈরি হবে। তো দেখুন আমি কিভাবে দিয়ে দিচ্ছি একে একে, কিন্তু আমি অনেকগুলো পাঁপড় রেডি করে নিচ্ছি দেখুন। তো এভাবে আপনারাও ঘরে তৈরি করে নিতে পারেন, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এগুলো কিন্তু রোদেই শুকাতে হবে তার কোনো মানে নেই, এগুলো কিন্তু ফ্যানের হাওয়াতেও কিন্তু আরামসে শুকিয়ে যাবে। এই পাঁপড়গুলো আমি ফ্যানের হাওয়াতেই শুকিয়েছিলাম, দুই দিন মতো সময় লেগেছিলো আমার। আর আপনারা যদি রোদে শুকান তাহলে আপনাদের তার আগেও শুকিয়ে যেতে পারে। তো রোদে শুকানোটা বেশি ভালো স্টোর করে রাখার ক্ষেত্রে। রোদে শুকিয়ে আপনি অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখবেন। তো আপনি যদি চান ফ্যানের বাতাসে শুকিয়ে একটু রোদ দেখিয়ে নেবেন, তাহলেও কিন্তু স্টোর করে রাখা যায়। তো এই তো একে একে আমি সবগুলো পাঁপড় তৈরি করে নিলাম দেখুন। তো এখানে আমার অনেকগুলো পাঁপড় তৈরি হয়েছিল, তো সবটা দেখানো সম্ভব নয়, তাই আমি যতটা পেরেছি ততটাই দেখিয়েছি। তো পাঁপড়গুলো আমার দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর মাঝে মাঝে অনেকটাই ফাঁকা ফাঁকা ছিল, তা আমি ওখানেও ছোট ছোট করে পাঁপড় দিয়ে দিলাম। এগুলোও কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, কিউট কিউট, আর খেতেও কিন্তু খুব মজা লাগে। তো পাঁপড়গুলো যেহেতু আমার সবগুলো পাঁপড় দেওয়া হয়ে গেছে, আর এগুলো আমি হাওয়ার ওতে শুকিয়ে নিয়েছি। তো পাঁপড়গুলো শুকানোর পর কেমন লাগছে দেখুন, এই তো দেখতেই পাচ্ছেন। আর আওয়াজটা শুনেই বুঝতে পারছেন যে কতটা সুন্দরভাবে শুকানো হয়েছে আর কতটা পাতলা হয়েছে, দেখেই বুঝতে পারছেন। একদম সুন্দরভাবে পাঁপড়গুলো শুকিয়ে গেছে। আর পাঁপড়টা আমাদের এরকমভাবেই শুকিয়ে নিতে হবে। আমি দেখাচ্ছি হাতে নিয়ে যে কতটা পাতলা হয়েছে পাঁপড়টা। এই তো দেখুন পাঁপড়গুলো কতটা সুন্দর হয়েছে, একদম পাতলা পাতলা পাঁপড়গুলো হয়েছে, হাতের তলা পর্যন্ত দেখা যাচ্ছে, এত সুন্দর হয়েছে পাঁপড়গুলো। তো পাঁপড়গুলো আমার সুন্দরভাবে যেহেতু শুকিয়ে গেছে, তো এখন আমার ভেজে দেখানোর পালা, নাহলে তো বিশ্বাস করবেন না যে পাঁপড়টা কেমন হয়েছিল। তো এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে পাঁপড়গুলো। তো চলুন এখন আমি এই পাঁপড়গুলো আপনাদেরকে ভেজে দেখাই। পাঁপড়গুলো ভাজার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা খুব ভালোভাবে গরম হতে হবে, তারপরেই কিন্তু পাঁপড়গুলো ভাজবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে একদম ডবল হয়ে যাবে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তারপরে পাঁপড়গুলোকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন পাঁপড়টা আমি ভেজে নিলাম, দিয়ে রেখে দিচ্ছি। তো একইভাবে আমি এখানে আপনাদেরকে এখন আরও দু তিনটা পাঁপড় আমি ভেজে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো এই তো আমি আবারও পাঁপড়টাকে দিয়ে ভেজে নিচ্ছি দেখুন। আর পাঁপড়টা আপনি ডুবো তেলে ভাজলে বেশি ভালো হয়, খুব তাড়াতাড়ি একদম ফুলে ফুলে উঠবে। তো এই তো দেখুন কত সুন্দর পাঁপড়গুলো ফুলছে, একদম ডবল হয়ে যাচ্ছে।
তো এখানে আমি চার থেকে পাঁচটা পাঁপড় ভেজে বাটিতে নিয়ে নিয়েছি, আর দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে পাঁপড়গুলো। সবগুলো ভাজা সম্ভব নয়, অনেকগুলো পাঁপড় হয়েছে, তাই আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে চার থেকে পাঁচটা পাঁপড় আমি ভেজে নিয়েছি। তো এই তো পাঁপড়টা দেখুন কতটা সুন্দর লাগছে দেখে। এখন আমি একটা পাঁপড় নিয়ে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আওয়াজটা শুনেই বুঝতে পারছেন হয়তো যে কতটা সুন্দর হয়েছে পাঁপড়টা, কতটা পারফেক্ট হয়েছে। আমি আর একটা পাঁপড় ভেঙে দেখাচ্ছি। তা আওয়াজটা শুনেই হয়তো বুঝতে পেরেছেন যে কতটা ক্রিস্পি হয়েছে পাঁপড়টা। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর বাড়িতে একবার হলেও তৈরি করবেন, আর যদি তৈরি করে থাকেন তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনার পাঁপড়টা কেমন হয়েছিল। আর এই ধরনের আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। এখন আমি বিদায় নিচ্ছি, দেখা হবে এই ধরনের আরও অন্য কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।